ঢাকার মতিঝিল কলোনির কেন্দ্রস্থলে উনিশশো আশি সালের পহেলা জানুয়ারি প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরু হয়। এই এলাকার তৎকালীন জনপ্রতিনিধি প্রয়াত মেজবাহ উদ্দিন সাবু এবং বেশ কিছু সংখ্যক শিক্ষানুরাগী ব্যক্তির আন্তরিক প্রচেষ্টায় স্কুলটি গড়ে ওঠে। প্রতিষ্ঠার পরপরই স্কুলটি দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়। চার দশকের বেশি সময় ধরে একাডেমিক উৎকর্ষে ধারাবাহিকতা বজায় রেখে প্রতিষ্ঠানটি শৃঙ্খলাপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক পরিবেশে মানসম্মত শিক্ষা প্রদানের জন্য সুপরিচিত। শিক্ষার্থীদের মেধার বিকাশ ও নৈতিক মূল্যবোধের দৃঢ় ভিত্তি গড়ে তুলতে অঙ্গীকারবদ্ধ এই প্রতিষ্ঠানটি একটি বিস্তৃত পাঠ্যক্রম পরিচালনা করে। শিক্ষার্থীদের বুদ্ধিবৃত্তিক বিকাশ, চরিত্র গঠন ও নাগরিক দায়িত্ববোধের ওপর বিশেষ গুরুত্ব দেয়। বর্তমানে মতিঝিল ক্যাম্পাস ছাড়াও ঢাকার বাসাবোতে একটি শাখা ক্যাম্পাস চালু রয়েছে। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা ও ইংরেজি মাধ্যমে শিক্ষা কার্যক্রম চালু আছে। বিদ্যালয়ের দক্ষ, অভিজ্ঞ ও নিবেদিত প্রাণ শিক্ষকগণ খুবই আন্তরিকতা নিয়ে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করেন এবং শিক্ষার্থীরাও শিক্ষকদের কথা মতো শিক্ষা গ্রহণ করে, যার প্রতিফলন দেখা যায় প্রতি বছর পরীক্ষার শিক্ষার্থীদের ঈর্ষণীয় সাফল্য। শিক্ষার্থীদের মেধার জাগরণ, সুপ্ত প্রতিভার বিকাশ ও সৃষ্টিশীল মানুষ হিসেবে গড়ে তোলার বিষয়ে প্রতিষ্ঠানের শিক্ষকদের প্রচেষ্টা ও আন্তরিক পরিচয় মেলে শিক্ষার্থীদের বিভিন্ন সৃজনশীল কর্মকাণ্ডে। শ্রেণীকক্ষের পাঠদানের পাশাপাশি শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য এ প্রতিষ্ঠানে খেলাধুলা, পাঠাগার, কম্পিউটার ল্যাব সহ বিভিন্ন ক্লাবের কার্যক্রম চালু রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য ল্যাঙ্গুয়েজ ক্লাব, সাহিত্য ক্লাব, বিজ্ঞান club, I C T club, business club, গণিত ক্লাব ইত্যাদি। শিক্ষক ও পরিচালনা পর্ষদের পাশাপাশি অভিভাবকদের ঐকান্তিক প্রচেষ্টা ও ইতিবাচক মনোভাবের কারণে বিদ্যালয়টি ধারাবাহিক সাফল্য বজায় রেখেছে। Motijheel Model School and College লেখাপড়া, খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি তথা শিক্ষার পরিবেশ এবং শিক্ষক ও পরিচালনা পর্ষদের সৎ ও মেধাবী নেতৃত্বের এক বিরল দৃষ্টান্ত।